আসসালামু আলাইকুম। চায়ের রাজধানী শ্রীমঙ্গলে এটি আমাদের দ্বিতীয় দিন। আজকে আমি আপনাদেরকে শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন বৃষ্টি পড়ছে, আর আমরা ওয়েট করছি কখন বৃষ্টি থামবে, তারপরে আমরা নিচে নামবো, দেন আমরা ঘুরবো।
আমাদের প্রথম গন্তব্যস্থল madhabpur lake. এখানে ঢুকতে কোনো প্রবেশ ফি প্রয়োজন হয় না, শুধু আমরা সিএনজির জন্য বিশ টাকা দিয়েছিলাম।
বন্ধুরা, আমরা আছি এখন madhabpur lake এ। আমরা লেকের পাশে একটা পাহাড় আছে, পাহাড়ে উঠেছি। এখানে দেখেন, এখান থেকে জাস্ট চারিপাশে ভিউটা দেখেন, ভিউটা জাস্ট অসাধারণ। আর দূরে যে পাহাড়গুলো দেখছেন, এটা হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। এইগুলা অসম্ভব সুন্দর একটা জায়গা। পাহাড়ের উপর থেকে যে লেকের এই সাইডটা একটু দেখাই যদি আপনাদেরকে, দেখেন এই সাইডটাও কিন্তু ভিউটা খুবই ভালো লাগছে। এইটার থেকে আরও উপরে যাওয়া যাবে, উপরে পাহাড়, বাট আমরা সময় স্বল্পতার জন্য এদিকে যাচ্ছি না, আমরা এখন এখান থেকে নেমে যাব।
আমরা এখন আছি lawachara জাতীয় উদ্যানে, যেটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অবস্থিত। আপনারা দেখতে থাকুন। এখানে মসজিদে পুরুষ এবং মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে।
এটা হচ্ছে লাউয়াছড়া বনের ভিতর দিয়ে যে রেল লাইনটা গিয়েছে, এটা হচ্ছে সেটা রেল লাইন। এই দেখেন, কিছুক্ষণ আগে একটা ট্রেন গিয়েছে এদিক দিয়ে। এখানে লাউয়াছড়া বনে অস্কার বিজয়ী Hollywood movie around the world in eighty days, এটা শুটিং যেটা হয়েছিল এই রেল লাইনে হয়েছিল, যেটার পরিচালক ছিল মাইকেল টড, আর শুটিং সাল ছিল উনিশশো পঞ্চান্ন সাল, আর ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে।
বন্ধুরা, আমরা যে লাউয়াছড়া জাতীয় উদ্যানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো ছিলাম, সময় স্বল্পতার জন্য আর বেশি দূরে যেতে পারছি না। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা দুপুরে লাঞ্চটা কমপ্লিট করব। কিছুক্ষণ পরে অন্য কোনো একটা জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন আছি মণিপুরি পাড়াতে। আমরা আমাদের লাঞ্চটা কমপ্লিট করেছিলাম পানসিতে। এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যেহেতু monipuri palli থেকে আমরা কিছু কিনবো না, সো এখানে আমরা সময় নষ্ট করছি না, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আসলে এই জায়গা থেকে এসে কেনাকাটা করতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন আছি স্থায়ী মৎস্য অভয়াশ্রম বাইক্কা বিলে। সো আপনারা এই জায়গাটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে এই baikka beel ভালো লাগবে।
বন্ধুরা, আমরা এখন আছি বাইক্কা বিলে। আমরা মণিপুরি পল্লীটা দেখে এই বাইক্কা বিলে চলে এসেছি। এখন বিকাল পাঁচটা বাজে, প্রচণ্ড রোদ। আপনারা, আমি রিকমেন্ড করবো বাইক্কা বিলে আসলে আপনারা আসবেন হচ্ছে বিকালের দিকে, একবারে লাস্ট হাফে, তখন রোদও থাকবে না আর ভালো লাগবে। আর একটা জিনিস দেখলাম, এখানে আগে হচ্ছে প্রবেশ করতে হলে টিকিটের প্রয়োজন ছিল, এখন আর টিকিটের প্রয়োজন হচ্ছে না। গেটে থেকে আমাকে বললো যে কোনো টিকিট লাগবে না। ব্যাপারটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। এখন এই বাইক্কা বিলটা আমরা ঘুরবো। সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার।
এখানে একটি ওয়াচ টাওয়ার আছে, যেখানে উঠে বাইক্কা বিলটা খুব সুন্দরভাবে চারিপাশে দেখা যায়। আর এখানে বেশ অনেকগুলো পাখির কিছু বৈশিষ্ট্য দিয়ে দেওয়া আছে। আমাদের দুই দিনের শ্রীমঙ্গল যাত্রা এখানে শেষ হচ্ছে। এখানকার প্রত্যেকটা মানুষই খুবই আন্তরিক ছিল এবং জায়গাগুলো অসম্ভব সুন্দর ছিল। আপনারা অবশ্যই আসবেন। পরবর্তীতে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।